ঘূর্ণিঝড় মন্থার আশঙ্কায় চিন্তায় ঝাড়গ্রামে ধান চাষিরা। অক্টোবরের শেষে সোনালী শীর্ষে ভরেছে মাঠ, ফলনের মুখে ফসল, আর ঠিক তখনই ঘূর্ণিঝড়ের আতঙ্ক। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জেলার সাকরাইল, নয়াগ্রাম ও গোপীবল্লভপুরে দুশ্চিন্তা বাড়ছে চাষিদের মধ্যে। কৃষি দপ্তরের পরামর্শ, যত দ্রুত সম্ভব পাকা ধান কেটে ফেলুন এবং নিচু জমিতে জল নিষ্কাশনের ব্যবস্থা রাখুন। প্রশাসন জানিয়েছে, পরিস্থিতির উপর কড়া নজর রাখা হচ্ছে। মন্থার প্রভাবে আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। কি বলছেন চাষিরা, শুনুন।
আমরা তো টিভিতে শুনছি ঝড় আসছে, আর আমাদের তো পুরো ধান পাকেনি। চাষিদের মানুষ তো জানো কীরকম হবে কী নিয়ে অবস্থা, আমরা তো ভয়ে আছি, আতঙ্কে রয়েছি, ধার ফার নিয়েছি, চাষ করেছি।
হুম হুম
আর ঝড়টা কী হবে কী নেই, কোন দিকে যাবে কী হবে আমরা তো বুঝতে পারিনি, আমাদের ভয় লাগছে।
হুম হুম। ধানের কি একটা বিশাল ক্ষতি হয়ে যাবে?
হ্যাঁ, ক্ষতি, বিশাল ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা, কতটা আতঙ্কে রয়েছে?
অনেকটা আতঙ্কে রয়েছি আমরা, তো ভয়ে কিছু করতে পারছি না। এই যে মেঘলা অবস্থা দেখাচ্ছে, কী হবে কী নেই।
আচ্ছা, প্রশাসন থেকে কি ব্যবস্থা আগে থেকে নেওয়া?
প্রশাসন থেকে ব্যবস্থা আগে কিছু নেবে না কী করবে আমরা তো জানি না, আমরা ভয়ে আছি কি যাই হোক।
আচ্ছা, কী নাম আপনার?
রাধা গোবিন্দ সিং।
লাগছে আর কি, যদি এসে যায় ঝড় হাওয়া তাহলে তো বিশাল ক্ষতি হয়ে যাবে। ধান তো অলরেডি পেকে গেছে, কিছু ধান, কিছু ধান ফুটছে, তাতে মানে চাষির প্রচুর ক্ষতি হয়ে যাবে সব তো।
মেঘলা ওয়েদার তো হয়ে গেছে।
হ্যাঁ, ধার দেনাতে চাষ করেছিল, যেভাবে কীভাবে পরিশোধ করবে, করতে তো পারবে না মনে হচ্ছে, যে অবস্থা।
ঝড় বৃষ্টি আসলে কীরকম ফসলের ক্ষতি হতে পারে?
ধান তো প্রায় যেগুলো পেকে গেছে শুয়ে যাবে, এগুলো তো ফসল পাওয়াই যাবে না মনে হচ্ছে। আর যেগুলা থোড় অবস্থাতে আছে সেগুলোরও প্রচুর ক্ষতি হবে।
কতটা তাহলে আতঙ্ক ভয় কাজ?
সবাই আতঙ্কেই আছে যে কী হবে।
কী নাম আপনার?
শিশির দাস।